আমার নিজেকে এখন।
কি মানে হয় না যে মানুষ আচ্ছা অসুস্থ হলে আস্তে আস্তে অসুস্থ হয় বা একটা কিছু বলে যায় বা একটা কিছু হয়, মানে আমি কথা বলার, হ্যাঁ ও আমার সাথে কথা বলতে বলতেই ঘুমাইছিল, সুস্থ মানুষ ঘুমাইছিল, বাট ঘুমের মধ্যে এরকম অসুস্থ হয়ে যায়, তারপরে আমাকে আর কিছু বলতে পারে না।
বুড়ো ব্যাটাটা অবশেষে চলেই গেল। অনেকের কাছেই হয়তো এটা ভেবে ভালো লাগছে। আসলে এই লোকটা যখন জীবিত ছিল তখন এই লোকটার স্ত্রী মানে তনি আপুকে অনেক রকমের কথা, কটু কথা, ট্রোল সহ নানা রকমের কথা শুনতে হতো। বয়স্ক লোকের স্ত্রী, বুড়া লোকের স্ত্রী, না জানি আরও কত রকমের কথা, লোভী। অথচ বাস্তবে প্রকৃতপক্ষে তনি আপু কিন্তু লোকটাকে ভীষণ ভালোবাসত। আর এই বয়স্ক মানুষটাও কিন্তু তনি আপুর বিশেষ যত্ন করত। মাথায় হাত বুলিয়ে স্নেহর হাত রাখা মানুষটা কিন্তু আর তনি আপুর সাথে নেই। এখন যারা তনি আপুকে ট্রোল করতো, যারা নানা রকমের কথা শোনাতো, তারা কিন্তু ওনার এই কষ্টের সময় বা ওনার একাকিত্বে গিয়ে ওনার মাথায় হাত রাখবে না, ওনাকে যত্ন করবে না, ওনার কথাগুলোও আর মন দিয়ে শুনবে না। যে মানুষটা ওনাকে যত্ন করত, প্রকৃতপক্ষেই ভালোবাসতো, মায়া করত, একাকিত্বের সঙ্গ দিত, সেই মানুষটা তো ওনাকে ছেড়ে চলে গেছে। অথচ তনি আপুকে ট্রোল করার লোকগুলো, যেগুলো কিনা বুড়ো বয়স্ক লোভী বলে ট্রোল করতো, তাদের মন হয়তো ঠান্ডা হয়ে গিয়েছে। কিন্তু আসলে মানুষ যার কাছে যত্ন পায়, যার কাছে ভালোবাসা পায়, সে দেখতে যেমনই হোক না কেন, সে যত বয়স্কই হোক না কেন, মানুষ কিন্তু সেই মানুষটার কাছেই ঠাঁই নেয়। একটা পশুও, যে লোকটা কিনা সেই পশুকে, যে প্রাণীটাকে আদর করে, যত্ন করে, দিন শেষে সেই প্রাণীটাও কিন্তু গিয়ে ওই লোকটার কোল ঘেঁষেই থাকে।
এই মানুষটা আমাকে যে পরিমাণ ভালোবাসছে বা ভালোবাসে, যে পরিমাণ যত্ন করছে, ওর প্রতি আমার অনেক মায়া, অনেক মায়া। এই মায়া আমি মানে ধরেন জানি না আল্লাহ কার কপালে কি রাখছে। আল্লাহ যদি আমার সামর্থ্য রাখে অ্যান্ড আল্লাহ যদি আমার সব কিছু যদি ঠিকঠাক রাখে, ওকে যদি সারা জীবনও এইভাবে আইসিইউতে রাখতে হয়, আল্লাহ যদি ওকে বাঁচায় রাখে এইভাবে, যেভাবে হোক আমি সেভাবে ওকে এটাই কন্টিনিউ করব। কোনোদিন আমি লাইফ সাপোর্ট খুলে দিব না।